নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব শীতের ফুলকপি আর আলু দিয়ে আর মাছের ঝোল। দেখো এবার আমি কি কি উপকরণ দিয়ে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো মাছগুলোকে আমি নুন হলুদ মেখে নিয়েছি। এবার দেখো ফুলকপি আর নতুন আলু কেটে নিয়েছি, আলুগুলোকে লম্বা লম্বা করে কেটেছি। এবার সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। এবার অপর পাশটা উল্টিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে ঝোলে দেওয়ার পর আর মাছ দেখবে পরে কিন্তু ভাজাটা কম দেখায়, সেজন্য একটু লাল লাল করে ভেজে নিলাম। শীতের নতুন ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো, ভীষণ সুস্বাদু হয়। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু নুন দিয়ে ভেজে নেব। হলুদ এখন কিন্তু দেবো না, হলুদ দিলে দেখবে তেলটা কালো হয়ে যায়। এবার একটু ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিলে দেখবে ভালো লাগে খেতে। এবার উঠিয়ে নিলাম। এবার আলুগুলো ভেজে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। আলুটাও আমি ঢাকা দিয়ে ভেজে সেদ্ধ করে নেব। ঢাকা দিলে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার অল্প জিরে ফোড়ন দিলাম।
এবার একটা টমেটো আমি করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন, জিরে বাটা 1 চামচ। তোমরা চাইলে গুঁড়ো দিয়েও করতে পারো, জিরের গুঁড়ো। এবার আদা বাটা দিলাম হাফ চামচের মতন দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও রান্নাটা করতে পারো, আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করি সবসময়। এবার দেখো কষানো কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে আসলে তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার আলু আর ফুলকপিটাও দিয়ে দেব। এবার আলুটা আর একটু ঝোলের সাথে সেদ্ধ করতে হবে। এবার 5 মিনিটের মতন আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখো আলু ফুলকপি সবই সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু হয়ে গেছে মাছটা। এবার আমি নামিয়ে একটা থালায় সার্ভ করে দেব। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তাহলে এবার আমি আসছি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।